বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো সেনাবাহিনীর ভূমিকা নিয়ে এবং যদি সময় পারমিট করে তাহলে ভারত কি করতে যাচ্ছে। আপনারা জানেন যে 16ই জুলাই গোপালগঞ্জে জাতির পিতার জন্মভূমি, জন্মস্থান গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে, সেখানে পাঁচজন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে এবং এখন পর্যন্ত 51 জন মানুষের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এদেরকে কি মেরে ফেলা হয়েছে নাকি গুম করা হয়েছে, এদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। আর 500-র উপরে নারী, শিশু, যুবক, বৃদ্ধ গুলিতে আহত হয়েছে। সরি, গোপালগঞ্জে 16ই জুলাইয়ের ঘটনার প্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে, আইএসপিআর থেকে একটি বক্তব্য হাজির করা হয়েছে। সেখানে তারা কি বলেছে আপনারা জানেন, তারপরে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। তারা বলেছে, তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগ করেছে, কিন্তু সেখানে কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোন ঘটনার প্রেক্ষিতে তারা গুলি চালাতে বাধ্য হয়েছে, তাদের কেউ আহত নিহত কিছু হয়েছে কিনা তাদের মধ্যে, তার কিছুই বলেনি। দেখেন, এই গত কয়েকদিন আগে জাস্ট 6-7 দিন আগে আইএসপিআর থেকে আরেকটি বিবৃতি দিয়েছে। বিবৃতিটা হচ্ছে, মূল কথা, আগের কথাগুলি তো বলেছি, মূল কথা হলো সেনাবাহিনী কোনো গুলি চালায়নি। এর পূর্বে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা কোনো লেথাল উইপেন ইউজ করেনি, মানে মারণাস্ত্র ব্যবহার করেনি। আর এখন সেনাবাহিনী আউটরাইট রিজেক্ট করে দিচ্ছে, সেনাবাহিনী কোনো গুলিই চালায়নি। দেখেন, সেনাবাহিনী একটি বাংলাদেশের মানুষের কাছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হতো, যদিও সেই অবস্থানে সেনাবাহিনী এখন আর নাই তাদেরই কার্যকলাপের কারণে। কিন্তু তার চেয়েও দুঃখজনক হচ্ছে সেনাবাহিনী এখন ইউনূসের দৃষ্টিভঙ্গি, এই ডেভিল ইউনূসের দৃষ্টিভঙ্গি, অবৈধ দখলদার ইউনূসের দৃষ্টিভঙ্গি এবং তার মুখ দিয়ে সেনাবাহিনীর কথা বা সেনাবাহিনী ইউনূসের চিন্তা, চেতনা এবং কথা আজকে সেনাবাহিনীর মুখ দিয়ে বেরোচ্ছে। এটা কতটা দুঃখজনক হতে পারে? তাহলে ওই যে পাঁচজন মানুষ ঘোষিত, যে পাঁচজন, তারা সবাই গুলিতে মারা গেছে, পোস্টমর্টেম রিপোর্টে আছে। তো তাইলে সেই লোকগুলিকে মারল কে? সেই কথা তো সেনাবাহিনী বলেনি। এই যে যৌথ অভিযান করে ঘরে ঘরে ঢুকে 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 লোকজনগুলিকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারের পরে তাদেরকে এবং ওই ঘটনার দিন 16ই জুলাই ঘটনা এবং তার পরবর্তীতে যে গণগ্রেপ্তার করা হয়েছে পুরা গোপালগঞ্জ জেলায়, তখন যে মানুষগুলোকে পাওয়া যাচ্ছে না, এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখে বলেছে যে 51 জনকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। সেনাবাহিনীকে এই কৈফিয়ত দিতে হবে, বাংলাদেশ পুলিশকেও এই কৈফিয়ত দিতে হবে। তারা বের করতে হবে কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন বাড়ির কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায়, কারণ অপারেশনটা তারা যৌথভাবে করেছে।
সেনাবাহিনী যে বাংলাদেশের মানুষের আস্থা ও বিশ্বাসের জায়গা থেকে কতটা নিচে সরে গেছে, মানে আর কোনো জায়গাই নাই, কোনো পক্ষেরই নাই, আওয়ামী লীগেরও নাই, আওয়ামী লীগের বিপক্ষ দলেরও নাই, শুধু আছে জামাতের। কারণ কয়েকদিন আগে আরেকটা নাটক সাজিয়েছে যে আওয়ামী লীগের কর্মীদেরকে গেরিলা ট্রেনিং দেওয়া হচ্ছে বসুন্ধরা কনভেনশন সেন্টারে। দেখেন, এইসব গাঁজাখুরি কথাবার্তা মানুষ এখনো বলে, এগুলি মানুষ বিশ্বাস করে। কিন্তু কষ্ট হলো সেগুলি বিশ্বাস করে কিভাবে? যে গেরিলা ট্রেনিং হয় বাগানের মধ্যে, পাহাড়ের মধ্যে, নির্জন এলাকায়, সেখানে সশরীরে সশস্ত্রভাবে সেই ট্রেনিং দেওয়া হয়, যেটা আমরা ৭১-এ আমাদের মুক্তিযোদ্ধারা সেইভাবে ট্রেনিং নিয়েছে। আর এখন জামাত শিবিরের লোকজন সেই পার্বত্য অঞ্চলের বিভিন্ন গুপ্ত জায়গায় তারা সেই ট্রেনিং নিচ্ছে, আগেও দিয়েছে, এখনো নিচ্ছে। তো বসুন্ধরার মতো একটা সিটি মাঝখানে কনভেনশন সেন্টার ভাড়া করে সেখানে কিভাবে গেরিলা ট্রেনিং দেয়? গাঁজাখুরি কথা বলার তো একটা সীমা আছে। 300-400 লোক একসাথে থেকে সেখানে আবার স্লোগান দেয়, guerrilla means is a secret force, secret activities. তো যেখানে গোপন কাজকর্ম চলে সেখানে স্লোগান দিয়ে কিভাবে আওয়াজ দেয়, জানায় দেয় আমরা আওয়ামী লীগের লোকজন এখানে আছি? কতটা সেলফ কন্ট্রাডিক্টরি। প্রতিদিন সারা দেশে আওয়ামী লীগের ১,৫০০ থেকে ২,০০০ কর্মী, নেতা কর্মী সমর্থকদের গ্রেপ্তার করা হচ্ছে। এখন কোথাও থেকে গ্রেপ্তার করে ভুলিয়ে দেওয়া হলো, এই দুইজনকে ধরছি এই ট্রেনিং এর জন্য, ওই ২২ জনকে ধরছি এই ট্রেনিং এর জন্য। এই সমস্ত কথার কোনো মানে আছে? এগুলি মানুষ বিশ্বাস করে? এগুলি কেন তারা করে? এগুলিকে নিউজ করে, নিউজ করে এগুলি বিদেশে সাপ্লাই করে, বিভিন্ন রাষ্ট্রদূতে, বিভিন্ন এমবাসিতে সাপ্লাই করে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে, বিভিন্ন মানবাধিকার সংস্থার কাছে, বিভিন্ন আন্তর্জাতিক পত্র পত্রিকার কাছে সাপ্লাই করে যে এই হইল আওয়ামী লীগের অবস্থা। বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করলো কি বিশ্বাস করলো না, it doesn't matter to them. তাদের মূল উদ্দেশ্য হলো এগুলি করে নিউজ করে। কয়েকদিন আগে আমার দেশ একটা গায়েবী নিউজ করছে, সেই গায়েবী নিউজের এগুলি আবার অন্য নিউজ পাঠানো হয় বিদেশে, এগুলি করে। ওই কারণগুলির জন্য এই সমস্ত এই গাঁজাখুরি জিনিসগুলি। এখন এগুলি যে গাঁজাখুরি, আমরা ভিতরে দেখে জানি যে এটা গাঁজাখুরি, কিন্তু বিদেশে যারা মিডিয়া আছে, বিদেশে যারা বিভিন্ন সংস্থা আছে, তারা তো মনে করে নিশ্চয়ই এই জিনিসগুলি হয়েছে। আবার তাদের ওই এখানে এজেন্ট আছে, এজেন্ট হলো কারা? এই বিদেশি রাষ্ট্রদূতগুলো। এই যেমন ধরেন একটা গ্রুপ ছিল আওয়ামী লীগের 15 বছরে, কি ছিল? Tuesday group. 14টা দেশের রাষ্ট্রদূতরা একটা ক্লাব বানাইছে। এদের কাজ ছিল আওয়ামী লীগের যে কোনো ত্রুটি বিচ্যুতি, পান থেকে চুন খসলেই একটা বিবৃতি দিয়ে বসে, অমুক মন্ত্রীর সাথে যায় দেখা করে তাদের কনসার্ন জানায়। এই যে একটা বছরে শুধু বাংলাদেশেই না, বিশ্বের ইতিহাসে নাজি বাহিনীও, হিটলারের নাজি বাহিনীও এত অত্যাচার নির্যাতন, এত অপকর্ম, এত দুর্নীতি কিছুই করেনি যা এই এক বছরে বাংলাদেশে হয়েছে। কোনো এই টুইসডে গ্রুপের কোনো খবর আছে? কোনো দূতের কোনো খবর আছে? কেন নাই? Because Yunus হলো তাদের প্রতিনিধি। এই পশ্চিমা আমেরিকার নেতৃত্বে এই পশ্চিমা দেশগুলো ইউনূসকে তৈরি করছে, তৈরি করে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। তাদের এজেন্ডা শুধু রাজনৈতিক না, তাদের এজেন্ডা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং কালচারাল, রিলিজিয়ন, অনেকগুলো এজেন্ডা আছে। সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য এই রকম লোককে তারা তৈরি করেছে বহু বছর পর্যন্ত। গত 25 বছরে তারা তাকে তৈরি করেছে। সেজন্যই এত লঙ্কা কাণ্ড, এত অপকর্ম, এত অপরাধ, এত দুর্নীতি, এত কিছু হয়ে যাচ্ছে। কিছু হইলেও তো আমাদের পত্রিকায় বের হয়, আর তারা আমাদের চেয়েও বেশি জানে, তাদের সেই সোর্স আছে ইন্টারনালি। তারপরেও একটা শব্দ তারা মুখ থেকে বের করে না, উল্টা কথা বলে। আরো তারা সংস্কার সাপোর্ট করে, তারা ইনক্লুসিভ নির্বাচনের অপব্যাখ্যা দেয়, আওয়ামী লীগের নামে এখনো বদনাম করে, এইসব এখনো তারা করে যাচ্ছে। তো তাদের তো চিরশত্রু আওয়ামী লীগ, তাদের চিরশত্রু শেখ মুজিব, তাদের চিরশত্রু শেখ হাসিনা। সেই 71 সাল থেকে শুরু হয়েছে, 70 সাল থেকে শুরু হয়েছে, এবং তারা ওইটা কোনোদিন ভুলবে না।
তারা এই দেশকে বিকলাঙ্গ করবে, আবারও সেই দুর্ভিক্ষ পীড়িত করবে, আবারও সেই কনসোর্টিয়ামের মাধ্যমে আমাদেরকে সাহায্য দেবে, খয়রাত দিবে, আমরা এখান থেকে নিয়ে আসব। সাইফুর রহমান যে বসে থাকতো প্রতি বছর ফ্রান্সে, এই এইড কনসোর্টিয়ামে পশ্চিমারা বসে বসে কিছু ডলার দিত, ও ওইটা নিয়ে আইসা বা বিরাট কৃতিত্ব দেখাইতো, আমি এই ডলার নিয়ে আসছি, ভিক্ষা। তো ওই পর্যায়ে আমাদেরকে নিবে, নিয়ে তাদের ভিক্ষা, ভিক্ষারির তো আর কোনো চয়েস নাই। ইংরেজিতে একটা কথা আছে না, beggars have no choice. তো ভিখারি তো কোনো পছন্দ অপছন্দের কিছু নাই, ওরা যা দিবে তাই খাবো, ওরা যা বলবে তাই শুনবো। তো আমরা তো সেই খপ্পরে পড়েছি, আমাদের সেনাবাহিনী তো সেই খপ্পরে পড়া। আমাদের সেনাবাহিনী বাংলাদেশের নাগরিক, চাকরি করে বাংলাদেশের, বাংলাদেশের জনগণের পয়সায় তাদের বেতন হয়, তাদের সংসার চলে, কিন্তু তারা হুকুম মানে ওয়াশিংটনের, আর ওয়াশিংটনের হুকুম আসে জাতিসংঘের মাধ্যমে। এটাই আমাদের দুর্ভাগ্য। তো সেই সেনাবাহিনী এখন যা করছে, এই যে ছেলেটাকে ধরছে একটা মেজর এবং তার স্ত্রী একজন এএসপি পুলিশের, তাকেও। তো সে যদি 5 মাস পর্যন্ত ছুটি না নিয়ে বাইরে থাকে, তো 5 মাস আগের থেকে তোমরা কি করছো? কেন খোঁজখবর নেও নাই? কেন তাদের খোঁজ মানে কোথায় আছে, কি করছে সেই ইয়ে জানে। এখন হঠাৎ করে গেরিলা ট্রেনিং এর নাটক বের করলো আর আইএসপিআর থেকে ঘোষণা দিয়ে দিল, বিবৃতি দিয়ে দিল, হ্যাঁ আমরা এটার সাথে সম্পৃক্ততা পেয়েছি। এর চেয়ে নির্লজ্জ মিথ্যাচারে এবং দুঃখজনক কি হতে পারে যে নিজের ফোর্স, নিজের বাহিনীর লোকদের কাছকে বলি দিচ্ছে অবৈধ ইউনূস আর তার মাস্টার্সদের কথায় নাটক সাজায়, সেই নাটকে তাদেরকে সায় দিতে হয়। এখন অনেকে আমাকে কেউ কেউ জানতে চেয়েছে যে সেনাবাহিনী কেন এটার প্রতিবাদ করে না, সেনাবাহিনী কেন এই ধরনের কথা শোনে। দেখেন, তারা যাই করুক, still they are a disciplined organization, so called. এখন সেনাবাহিনী যদি কিছু করার ইচ্ছা থাকে দেশের স্বার্থে, দেশের জনগণকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, তাহলে নিশ্চয়ই তাদের একটা চিন্তা পরিকল্পনা থাকতে পারে। I don't know that. এটা আমার কাল্পনিক চিন্তা আর কি, এটা আমার একটা অ্যাজাম্পশন, I assume. এখন মাঝপথে বা মূল জায়গায় যাওয়ার আগে যদি সরকারের কোনো সিদ্ধান্তকে তারা অমান্য করে, তখন জিনিসটা মুখোমুখি হয়ে যায়। হয়তো সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সিদ্ধান্ত গ্রহণকারীরা এখনই সেই পরিস্থিতিটা চাচ্ছে না। এটা আমার ধারণা, ভুলও হতে পারে, আমি আশাবাদী মানুষ। হয়তো ওই মাহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, যার জন্য মানে সঠিক সময়ের সঠিক কাজটা করতে হয়। এখন আগে কোনো কিছু করতে গিয়ে বিরোধ সৃষ্টি করে হয়তো মূল লক্ষ্য অর্জনে ব্যাঘাত হতে পারে, এইটা একটা চিন্তা থাকতে পারে। I am not sure, I don't know, but আশাবাদী মানুষ হিসাবে এটা আমার একটা অপশন। তারপরেও তা যাই হোক, কোনো কিছু না ঘটা পর্যন্ত দেশের কোটি কোটি মানুষের কাছে সেনাবাহিনী নিজেকে বড় রকমের একটা প্রশ্নের সম্মুখীন করেছে। তাদের ভবিষ্যৎ বড় রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছে। আমি জানি না তারা যদি দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে এই অবৈধ দখলদার অসাংবিধানিক ডাকাতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় সময় মতো, যখনই হোক সেটা, তাহলে এই পরিস্থিতি তো আর থাকছে না। Sooner or later this situation must be changed. হবেই। সেনাবাহিনীর উপরে ভরসা করে আওয়ামী লীগ বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পরিকল্পনা করেনি।
আওয়ামী লীগ তার নিজস্ব শক্তি এবং জনগণের আস্থা ও বিশ্বাসের জায়গা থেকে আওয়ামী লীগ সমস্ত কর্মকাণ্ড অতীতেও পরিচালনা করেছে, ভবিষ্যতেও করবে। সেখানে আমাদের এই পরিকল্পনায় সবচেয়ে বড় সহযোগিতাকারী সেই ৭১-এর মতো ভারত। ভারত কেন সাহায্য করবে? ভারত এই কারণে সাহায্য করবে যে বাংলাদেশ তারা মুক্ত করে দিয়েছে, সেই বাংলাদেশ আবার যাদের কাছ থেকে মুক্ত করছে তাদের কবলে পড়ে গেছে। তাতে ভারতের নিজের নিরাপত্তা আজ বিরাট হুমকির সম্মুখীন। ভারতের সবচাইতে প্রধানতম শত্রু দেশ যারা, পাকিস্তান এবং তুরস্ক, তারাই আজকে বাংলাদেশে জেঁকে বসেছে। সর্বশেষ পররাষ্ট্রমন্ত্রী ভারতের জয়শঙ্কর, ডক্টর জয়শঙ্কর গতকালকে পার্লামেন্টে একটি স্টেটমেন্ট দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই সিগনিফিক্যান্ট, তাৎপর্যপূর্ণ। জয়শঙ্কর সাধারণত এইভাবে কথা বলে না। সো আমি বিশ্বাস করি আওয়ামী লীগের স্বার্থে, আওয়ামী লীগের জন্য ভারত তার রাজনৈতিক সমর্থন দিবে, কিন্তু ভারত বিরোধী যে চক্র ভারতের বিরুদ্ধে সাজসজ্জা করতেছে এখানে, তাদেরকে দেখার, তাদেরকে প্রতিরোধ করা এটা ভারতেরই দায়িত্ব। ভারতই সেটা করবে, এটা আওয়ামী লীগকে জিজ্ঞাসা করতে যাবে না। এটা তার নিরাপত্তার বিষয়, সেই এটা ডিল করবে। সেখানে গিয়ে আওয়ামী লীগের মতো এত বিশাল একটা রাজনৈতিক শক্তিকে সমর্থন করলে যদি তারা আরো বেশি সুবিধা নিতে পারে, তারা তাই করবে। আমি ভারতের জায়গায় হলে আমি তাই করতাম। সো আওয়ামী লীগের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে ভারত যতটা না সহযোগিতা পাচ্ছে এবং পাবে, অতীতেও পেয়েছে, এখন পাচ্ছে, ভবিষ্যতেও পাবে, তার চেয়ে বড় বিষয় হলো ভারতের নিরাপত্তার স্বার্থেই ভারত এখন আওয়ামী লীগকে ব্যবহার করবে। যেভাবে বাংলাদেশকে জঙ্গি মুক্ত করা যায়, দখল মুক্ত করা যায়, ভারত সেই ব্যবস্থা নেওয়া শুরু করেছে। আমেরিকার সাথে ভারতের এখন যেই কিছুটা হলেও যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এটা আওয়ামী লীগের জন্য সাপে বর হয়েছে। কারণ আমেরিকাকে ভারত আগে, এই এক সপ্তাহ আগেও যতটুকু সমীহ করে সম্পর্ক ভালো রাখার জন্য যতটুকু লিয়াজো করত, একটা নেগোশিয়েট করার মন মানসিকতা ছিল, এখন তাও করবে না। এখন ভারত তার মুডটা, তার পজিশনটা একাত্তরে নিয়ে গেছে। একাত্তরে কে আমার মিত্র ছিল, কে আমার শত্রু ছিল, ওই অবস্থায় নিয়ে গেছে। Because now this has become existential threat to the India. বিশাল। এখানে আমাদের বিভিন্ন বাহিনী প্রধানরা, বিভিন্ন উপদেষ্টারা কথায় কথায় পাকিস্তান যায়, কথায় কথায় তুরস্ক যাচ্ছে, কথায় কথায় এই জিনিস করছে। তারা তাদের তৎপরতা এখানে যেইভাবে গুম গুম করে বেরিয়ে আসছে, এটা তো সবাই দেখতেছে, জানতেছে। আমি আপনি যা যতটুকু না জানি তার চেয়ে অনেক বেশি জানে ভারত এই দেশ সম্পর্কে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। সো এবং আজকে নতুন করে সিদ্ধান্ত হয়েছে ভারত যে আমেরিকার রাশিয়ার থেকে তেল কেনা, ভারত সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে আমরা এটা কন্টিনিউ করব। রাশিয়ার সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আনব্রেকেবল রিলেশন। সো আমরা রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করব না। আমরা আমাদের স্বাভাবিক যেভাবে ব্যবসা দীর্ঘদিন বন্ধ করে আসছি, ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সাংস্কৃতিক, আমরা সেটা কন্টিনিউ করব। তাহলে দিল আমেরিকাকে একটা কষে একটা চট দিয়ে দিল যে তোমার মাতব্বরি এখানে করে কোনো লাভ নাই। আর ভারত কখনোই কারো কাছে মাথা নত করে না। সেটা আরো যখন খারাপ সময় ছিল, ৭১ সালে ভারত যখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তখন ভারতের অবস্থা বেসিক্যালি আমাদের থেকে তাদের অবস্থা খারাপ ছিল অর্থনৈতিকভাবে। আজকে তো Bharat literally third economy of the world, বিশাল, চিন্তাও করা যায় না। তো কোনো জায়গায় $100, 1 বিলিয়ন, 10 বিলিয়ন, 100 বিলিয়ন ডলার তার অস্তিত্বের কারণে খরচ করা, এটা পিনাট তাদের জন্য। So Bharat has taken their own stand to secure their country. এখন এখানে যদি আওয়ামী লীগ কোনো বেনিফিট পায়, সেটা তো এক্সট্রা। সো আমরা ৭১-এর মতোই ভারতের সহযোগিতায় বাংলাদেশকে মুক্ত করব, যদি সেই পর্যায়ে যায়, সেই প্রয়োজন আসে। অনেক কিছু করার আছে।
সময় খুব কম। সেনাবাহিনী কি করবে তাদের ব্যাপার। আজকে তারা যা করবে, আগামীকাল তার সেই ফল ভোগ করবে। Very simple. But unfortunately সেনাবাহিনী, Bangladesh Army became most unpopular organization of Bangladesh. Unfortunately, এটা কখনোই আশা করিনি। আর অনেক কথা সেনাবাহিনী সম্পর্কে বলা যায়, সেনাবাহিনী হত্যাকর্তাদের সম্পর্কে বলা যায়। আমি এখন সেটার বলার করার সময় এখনো হয়নি। আদৌ বলবো কিনা, না বলতে পারলে আমি খুশি হব, বা যখন যদি বলতে হয় অত্যন্ত দুঃখের সাথে এবং ক্ষোভের সাথে আমাকে বলতে হবে। আমি চাই না সেটা। অতএব একদিকে সেনাবাহিনী, সেনাবাহিনীর দিকে দেশের অধিকাংশ মানুষ তাকিয়ে আছে। দেশের স্বার্থে, জনগণের সাথে তাদের যাই করছে, যাই বলছে, আমরা ধরে নিতে চাই কৌশলগত কারণে তারা এটা করছে। বাস্তবে দেশের স্বার্থে তারা অবস্থান নিবে এবং খুব দ্রুত নিবে। এবং on the other hand, Awami League ভারতের সহযোগিতায় যা যা করার দরকার এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশকে মুক্ত করার জন্য, তাই করবে। শেষ কথা হচ্ছে, আমার ফেসবুকে আজকে বলেছি, অবৈধ অসাংবিধানিক ডাকাত ইউনূস যদি এখতিয়ার বহির্ভূতভাবে কোনো দেশের সাথে কোনো চুক্তি করতে পারে, দেশের বিরুদ্ধে কোনো চুক্তি করতে পারে, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি করতে পারে, দেশের জনগণের স্বার্থ বিরোধী কোনো চুক্তি করতে পারে, তাহলে দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক বৈধ, এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী, তারও অধিকার আছে এই দেশকে উদ্ধার করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য যে কোনো দেশের সাথে দেশের স্বার্থের যে কোনো চুক্তি করার প্রয়োজনে সেটাই মাননীয় প্রধানমন্ত্রী করবে। আমি আপনাদেরকে সেটা নিশ্চিত করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।